প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো স্বপ্নরাজের ভাগিনা, মানে ছেলে বাচ্চা হয়েছে, স্বপ্নরাজের বড় বোনের ছেলে হয়েছে। আপনারা তো আগেই দেখছেন, সেম টু সেম স্বপ্নরাজ, কিন্তু স্বপ্নরাজের থেকে সাদা হয়েছে বেশি, পার্সেন্টেজ একটু বেশি পাইছে স্বপ্নরাজের চাইতে। দেখাই পুরোটাই। আজকে কয়দিন হয়েছে? আজকে 9 দিন হয়েছে বাচ্চা দিছে। এই দেখুন মাথা কত ভারী মাথা হয়েছে, সেই স্বপ্নরাজ, দেখছেন একদম স্বপ্নরাজের মতো হয়েছে। আর এই দেখুন পায়ের গিরা গাড়া কি মোটা, অনেক ভবিষ্যতে একটা ভালো একটা ষাঁড় গরু হবে। এই দেখুন পায়ের গিরা অনেক মোটা। আমার নানাই বলে কি পা মনে হয় ভেঙে গেছে, ডাক্তার আনছিল, এখন দেখে পায়ের গিরা গাড়ি আসলে মোটা, এই তো অনেক মোটা। আর নানাই আবার মনে করছিল পায়ের গিরা তো মনে হয় ই হয়েছে যে ভেঙে গেছে, কারণ ভেঙে গেলে বাদে তো একটু ফুলে। আর নানাই কয় এটা ভেঙে যে ফুলে গেছে, ডাক্তার দেখান না গো। আমি কই না এমনি মনে হয়। পরে ডাক্তার আইছে, ডাক্তার এসে দেখে কি কোনো কিচ্ছুই না। ডাক্তার বলে এমনি এটা মোটা, এটা সেরকম একটা সার হবে। এই দেখুন গিরে কীরকম মোটা, দেখেন যে দেখবে সেই বলবে এটার গিরা মনে হয় ফুলে গেছে, সেই রকম একটা ভাব। এ দেখুন স্বপ্নরাজের মতোই হয়েছে, ভাগ্নে তো স্বপ্নরাজের মতো তো হবেই, মামু ভাগ্নে এক নাগালি প্রায় সেম। আর ওর মা এই যে ডাকবার নিয়েছে, ওই ওরে দুয়েরই নিয়েছি দেখে, তাই তোরা তো বেশিরভাগই ঘরে থাকে, যখন ডেলিভারি করি তখন খালি বাহিরে, তাছাড়া সবসময় ঘরেই থাকে। আর ওকে আমি অনেক বড় বানাবো, ওকে বেশিরভাগ আমার আইডিয়া 2030 সালে কোরবানিতে টার্গেট করব আমি। দেখি কতদূর কি হয়, আল্লাহ বাঁচায় নাকি যদি। অনেক পার্সেন্টেজে ভালো হয়েছে। একটা পয়লা একটা বকনার পেটে যদি একবার এত বড় একটা বাচ্চা যদি একবার হয়, তার আর কি হতে পারে, দেখুন কীরকম। আর মাশাআল্লাহ ওর মায়ের অনেক পরিমাণে দুধ আইছে। আর আমার ফেসবুক সরি আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করেন, এবং কি আমার ইউটিউব চ্যানেলের নাম M Rakib Agro অথবা রাকিব এগ্রো 24। সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কি আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।